আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। Sartho Choya Fabrics থেকে আবারও জিমিচুর উপরে কাজ করা কালেকশন দেখাবো। এগুলো আপনারা আজকে অফার দামে পাবেন। এগুলোর দাম থাকবে একদম রিজনেবল। তো চলেন একটা একটা করে দেখি আমরা। এই যে দেখেন সেম ডিজাইন আমাদের কাছে কয়েকটা কালার হবে। এখানে দুইটা ডিজাইন দিয়ে আজকের ভিডিওটা সাজানো।
এগুলার প্রাইস কত থাকবে আজকে ভাইয়া?
এগুলো আমরা এখানে বিক্রি করি 350-400 টাকা। আজকের প্রাইস অর্ধেক দাম থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা গজে। দেখেন সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কি কাপড়ের উপর কাজ করা ভাইয়া?
এটা হলো মুসলিম মটকার উপরে করা।
মুসলিম মটকার উপরে এই যে সিকোয়েন্সের কাজ করা দেখেন,
এই কাপড়টা সফট নরম হবে, শাড়ি জামা গাউন সব বানাইতে পারবে। তো আমাদের কাছে আর একটা আছে, এটা ওদের থেকে একটু শক্ত, এটা হলো Jemi Chu কালেকশন, ঠিক আছে? এটার প্রাইসও 200 টাকা।
এটাও 200 টাকা গজে পেয়ে যাবেন আপনারা। দেখেন মানে আজকে যা থাকতেছে এই ভিডিওতে সবই 200 টাকা গজ না?
যেটাই নেবেন সেটাই 200 টাকা গজ। আর 200 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো সবসময় পাবেন না। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া হকার মার্কেটে। হ্যাঁ, তো আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।